সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন পতন ঘটিয়েছিল বামেদের। নন্দীগ্রামে পুলিশের গুলি চালনার বিস্তর সমালোচনা হয়েছিল। বুদ্ধদেব ভট্টাচার্য তখন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেই মন্ত্রিসভার সদস্য ছিলেন ডক্টর শ্রীকুমার মুখার্জি। বুদ্ধদেব ভট্টাচার্য আজ নেই। বৃহস্পতিবার সকালে চিরঘুমের দেশে পাড়ি দিয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তবে বুদ্ধবাবুর সাদা পাঞ্জাবিতে কখনো কালো দাগ কেউ লাগাতে পারেননি। অশ্রু সজল নয়নে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর স্মৃতিচারণায় এমন কথাই ফুটে উঠল প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের মন্ত্রিসভার সদস্য হিসেবে কাজ করা ডক্টর শ্রীকুমার মুখার্জির গলায়।
খুব বলা মুশকিল আজকে, কারণ আমি মনে করছি আমার পরিবারের একজন চলে গেছে। আমার মেয়ের বিয়ে থেকে শুরু করে পারিবারিক ব্যাপারগুলি সবটার মধ্যেই আমি মনে করতাম যে বুদ্ধদা উপস্থিত ছিলেন এবং এখনো মনে হয় যে তিনি আমাদের সাথেই আছেন। চলে গেছেন এটা ভাবতেই খুব কষ্ট, খুব কষ্ট। ব্যক্তিগত জীবনে যা পেয়েছি ওনার কাছে, যা শিক্ষা, বকুনি, ভালোবাসা, সবটা মিলিয়ে একটা তৈরি হতে যা লাগে একটা মন্ত্রীর, সবটাই আমাকে দিয়েছিলেন এবং সেটা ভাই মতো করেই দিয়েছিলেন। ওখানে কোনো আড়ম্বরের ব্যাপার ছিল না, ওখানে কোনো আর্টিফিশিয়াল ব্যাপার ছিল না। সবটা এ মানুষ পাওয়া এই পৃথিবীতে বড় কঠিন ব্যাপার। এরকম সাদা ধুতি পাঞ্জাবির ওপর কোনো কালো না দাগ থাকা একজন মানুষ, এ খুব বিরল চরিত্র। আমার প্রণাম বলতে পারেন।
কাজের ক্ষেত্রে কেমন মানুষ ছিলেন প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী, সে বিষয় সম্পর্কে নিজের অভিজ্ঞতার কথা বর্ণনা করতে গিয়ে ডক্টর শ্রীকুমার মুখার্জি বললেন, সময়ানুবর্তিতার বিশেষ নজর ছিল প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের। ভালোবাসা এবং বকুনি দুইয়ের মিশ্রণে মন্ত্রিসভার সদস্যদের শিক্ষার পাঠ দিতেন প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য।
আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে মনে পড়ে। উপরাষ্ট্রপতি আসছেন বাগডোগরা এয়ারপোর্টে, আমাকে রিসিভ করতে যেতে বললেন। আমি পৌঁছালাম, একটু দেরি হয়ে গেল, প্লেন তখন দরজা বন্ধ হয়ে গেছে, আমি ঢুকতে পারিনি। চেষ্টা করো, প্রোটোকল নিয়েও আমি পারিনি ওটা। তো আমি ফিরে এলাম রাইটার্সে এবং উনি আমাকে বললেন যে তুমি পৌঁছাতে পারলে না তো? বললেন না। বললাম আপনি জেনে গেছেন? বলে হ্যাঁ শুনেছি তো বটেই। তো ওখানে ডিএমকে বলা হয়েছে উনি রিসিভ করবেন, যিনি পরে এখানে ডিএম হয়ে এসেছিলেন আবার। তো বললেন যে তিনি থাকবেন, তবে কাজটা তোমাকে আরো ঠিক করে করতে হবে, কারণ সময়টা একটা বড় ফ্যাক্টর, জীবনে সময়টা বাদ দিয়ে কিছু হয় না। তুই যত ভালোই কাজ করার চেষ্টা করো, সময় মতো না করলে ওটার কিছু হবে না। সেটা এত নরম করে নয়, সেটা বকা এবং ভালোবেসে, যা আমাকে জীবনে তৈরি হতে সাহায্য করেছে।
ক্যাবিনেট বৈঠকে পৌঁছতে কখনো এক মিনিটও দেরি করতেন না প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তবে যাকে বিশ্বাস করতেন তাকে অগাধ বিশ্বাস করতেন প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী। প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতিচারণায় বললেন তারই মন্ত্রিসভার সদস্য থাকা ডক্টর শ্রীকুমার মুখার্জি।
বলছি একদম এক মিনিটও পরে পৌঁছাতেন না কোনোদিন, কখনো। সমস্ত কাজে এক মিনিট আগে পৌঁছাতেন। এটা জ্যোতিবাবুর ক্ষেত্রেও সত্যি, এটা বুদ্ধদার কাছেও সত্যি। ক্যাবিনেট মিটিং এ পরে যারা পৌঁছাতেন তাদেরকে উনি পছন্দ করতেন না, সেটা খারাপই মনে করতেন। এই সবগুলো নিয়মানুবর্তিতা, যার ওপর ট্রাস্ট করতেন তার তার ওপর অগাধ ট্রাস্ট করতেন, বিশ্বাস করতেন প্রবলভাবে। হয়তো কোনো সময় তাকে ঠকতে হয়েছে এই কারণে, কিন্তু আমি আমি জানি না ঠকতে হয়েছে কিনা, কিন্তু হতে পারে। কিন্তু যাকে ট্রাস্ট করতেন তাকে একশো ভাগ করতেন।
মন্ত্রিসভার কনিষ্ঠ সদস্য হিসেবে কাজ করা ডক্টর শ্রীকুমার মুখার্জি ভারাক্রান্ত মনে জানিয়েছেন, এমন মানুষ পৃথিবীতে দ্বিতীয়বার আর আসবে না। ভালো মনের মানুষ ছিলেন প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য। স্মৃতিচারণায় বললেন ডক্টর শ্রীকুমার মুখার্জি।
এবং আমি নিজে মনে করি যে আমাকে উনি বিশ্বাস করতেন। এমন বহু কঠিন কাজ দিয়েছেন যে কাজটা আমি জানি না অন্য অনেকেও হয়তো করতে পারতো, কিন্তু আমাকে বিশ্বাস রেখে আমাকে এই কাজগুলো করতে দিয়েছিল অনেক, যা আমি করেছি এবং করেছি একেবারেই আমাদের মন্ত্রিসভার জন্য, মানুষের জন্য এই কাজ করেছেন। কঠিন জায়গা একদম ডিজাস্টার ম্যানেজমেন্টের যখন ক্রাইসিস, একদম একটা কমব্যাট করতে হবে একটা কিছু, আমাকে পাঠিয়ে দিয়েছেন, একাও পাঠিয়ে দিয়েছেন। বলে আমি বিশ্বাস করি তুমি ওটা পারবে। ক্যাবিনেটে যখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি ওকে একা পাঠালেন, আরো কয়েকজনকে পাঠালে হতো, আমি জায়গাটাও বলে দিচ্ছি, রফিগঞ্জের রাজধানী অ্যাক্সিডেন্ট, তো অনেকে বলেছিল আমরাও যাচ্ছি, উনি বলছে না যেতে হবে না, অযথা অনেক লোক গেলে ওটা প্রবলেম তৈরি করে, আর স্পেশালি মন্ত্রীরা, কাউকে যাওয়ার দরকার নেই, ও একাই যাবে এবং ও ঠিক করে নিতে পারবে। কয়েকজন অফিসার ওর সাথে থাকছে, ওকেই বাঁচতে দিয়েছি। উনি বেছে দেননি, কিন্তু উনি বলেছেন তুমি বেছে নাও, কারণ ওখানে তোমার প্রয়োজন মতো তোমার লোক নিয়ে যেতে হবে। এ কত কোন রাজ্যের কোন মুখ্যমন্ত্রী করতে পারে, কোনো মন্ত্রিসভার একদম কনিষ্ঠতম, এবং না হবে না, হবে না, এইরকম মানুষ দ্বিতীয়টা আসবে এই পৃথিবীতে, এ খুব কঠিন ব্যাপার।
Rctv Sangbad, Raiganj.
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের উনিশশো এক থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল উনিশশো বত্রিশ সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, চার্জিং ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে।
হুম
এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।